আজকে দেখাবো কীভাবে আম্মু খুব দারুণ একটা মজাদার বুটের ডাল রান্না করে। দেখতে পাচ্ছেন এখানে আম্মু পেঁয়াজ কুচি, রসুন কুচি সমস্ত কিছু দিয়ে রেখেছে। এভাবে দিয়ে নাড়িয়ে নিচ্ছে। আসলে এই বুটের ডালটা কিন্তু এরকমভাবেই কিছুদিন আগেও রান্না করেছিল আম্মু এবং খুবই দারুণ হয়েছিল খেতে। বিশেষ করে বুটের ডাল দিয়ে রুটি খেলে কিন্তু সকালবেলা খুবই দারুণ লাগে। যার জন্য আমরা আম্মুকে পুনরায় বললাম যে এইভাবে আম্মু আবার রান্না করবে। তো দেখতে পাচ্ছেন আম্মু এভাবে আবার রান্না শুরু করলো এবং আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করা হচ্ছে। বুটের ডালের অন্যতম একটা ভালো গুণ হচ্ছে আপনি এটাকে ডালের মতো ইউজ করতে পারবেন এবং তরকারির জায়গাতেও ইউজ করতে পারবেন। এবং আরও সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে যে ধরুন আপনার এখানে মাংসের কিছু কাঁটা আছে, সেই কাঁটাগুলো বেঁচে গেল। সেগুলো দিয়ে কিন্তু আপনারা সহজে তরকারি রান্না করে খেতে পারবেন না তেমনভাবে। কিন্তু আপনারা চাইলে সেই কাঁটাগুলো দিয়েই বুটের ডাল রান্না করতে পারেন এবং সেই বুটের ডালটা কিন্তু খেতেও খুবই দারুণ হবে। যাই হোক, আম্মু আজকে ইউজ করছে খাসির মাংস। খাসির মাংস আমার ছোটো মামা পাঠিয়েছিল, নানার বাড়ি থেকে পাঠানো। দেখতে পাচ্ছেন এখানে আম্মু বুটের ডালগুলো সুন্দরভাবে দিয়ে দিল। এভাবে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছে, এবার ঢেকে দিবে। তো বেশ কিছুক্ষণ পর এসে ঢাকনাটা খোলার পর দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে বুটের ডালটা। এখনও কিন্তু আরও অনেক কাজ বাকি। তো আম্মু এবার দেখে নেবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এটা প্রায় সেদ্ধর মতো হয়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলে যখন বৃষ্টি পড়ে সেই বৃষ্টির মধ্যে এরকম একটা দারুণ বুটের ডাল রান্না করে খেতে পারেন। বিশেষ করে যখন আপনি বাইরে রেস্টুরেন্টে খেতে যাবেন, বিভিন্ন হোটেলগুলোতে, সেখানে দেখবেন তারা বুটের ডালের মতো করে কিছু একটা দিয়েছে, সেখানে আপনি মাংস পাবেন না, কিছুই পাবেন না। কিন্তু এরপরেও যখন আপনি খাবেন রুটি দিয়ে, তখন খুবই দারুণ লাগে। তো আপনারা চাইলে এভাবে বাসায় খুব সহজেই বুটের ডাল রান্না করে নিতে পারেন। আম্মু এখানে খাসির মাংস দিয়ে রান্না করছে। খাসির মাংস দিয়ে করলে আরও বেশি বেটার এবং মজাদার লাগে। তো আম্মু এর আগের বার গরুর মাংস দিয়ে রান্না করেছিল, এটাও কিন্তু খেতে খুবই দারুণ ছিল। তো আপনারা চাইলে আপনাদের বাসায় যখন মেহমান আসে তখন মেহমানদের জন্য এভাবে রান্না করতে পারেন, কিংবা আপনার ধরুন আজকে ২-৩টা তরকারি রান্না করতে অসহ্য লাগছে বা বিরক্ত লাগছে কিংবা ক্লান্ত হয়ে গেছেন, তখন এসে এভাবে ঝটপট একটি সুন্দর বুটের ডাল রান্না করলে দেখবেন সকলে খুব মজা করে চেটেপুটে খেয়েছে। তো আমার আম্মুর বুটের ডাল রান্না করা প্রায় হয়ে গেছে। আপনারাও চাইলে এভাবে এই রেসিপিটা ফলো করে বুটের ডাল রান্না করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আম্মু প্রায় রান্না করা শেষ। এবার আম্মু লাস্ট ঝোলটুকুও দিয়ে দিচ্ছে। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিবে আম্মু এবং এরপরই আমাদের বুটের ডাল কমপ্লিট। দেখতে পাচ্ছেন কত সুস্বাদু হয়েছে এবং মজাদার হয়েছে খেতে। এরকম পাতলা হলে খুবই দারুণ লাগে।